হরেকৃষ্ণ। মহারাজ, গীতায় বিষাদ যোগে একচল্লিশ নম্বর শ্লোকে সেখানে এই শ্রাদ্ধক্রিয়া সম্বন্ধে প্রভুপাদ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। ওখানে বলা আছে যে যারা ভক্তি যাজন করে তাদেরকে এই শ্রাদ্ধক্রিয়া করার প্রয়োজনে তারা শত সহস্র পূর্বপুরুষকে উদ্ধার করতে পারে। সেখানে আপনি বলছেন যে আমাদেরকে শ্রাদ্ধ করতে হবে।
শ্রাদ্ধ যেটা বললাম সেটা ওই রকম শ্রাদ্ধ নয়, সেটা ভগবানের প্রসাদ দিয়ে তাকে। বৈষ্ণবের শ্রাদ্ধ হয়, বৈষ্ণবের শ্রাদ্ধ তিন দিনে হয় ভগবত প্রসাদ দিয়ে, ব্যাস। আর অন্যদের শ্রাদ্ধ যেমন ব্রাহ্মণদের শ্রাদ্ধ হয় তেরো দিনে, বৈশ্যদের শ্রাদ্ধ হয় একুশ দিনে, আর শূদ্রদের শ্রাদ্ধ হয় ত্রিশ দিনে। যত বেশি ইয়েতে অন্ধকারে রয়েছে ততদিন তাদের পরে তাদের শ্রাদ্ধ হয়। কেন ওই আসক্তিটা তাকে থেকে উত্তীর্ণ হতে তাকে বেশি সময় লাগে। যত বেশি আসক্ত তার তত বেশি সময় লাগে। শ্রাদ্ধটাকে এখানে শ্রাদ্ধ মানে যে পারলৌকিক ক্রিয়া, হ্যাঁ, পরলোকে যারা গেছে, দেহত্যাগ করেছে, তাদেরকে ওই এই মানে এটা সুগম করে দিতে। কেন সকলেই যে মুক্ত হয়ে গেছে তা তো নয়, যদি কোনো রকম ইয়ে থেকে থাকে তাহলে এই ক্রিয়াটির মাধ্যমে ভগবানের প্রসাদ পেয়ে কাজটা পূর্ণ হয়ে যায়।